আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটি দেখার পরে হয়তো ফ্রুটস কেক আর খাইতে মন চাবে না আপনারও। তো দেখেন কেন খাইতে মন চাবে না, ভোক্তা অধিকার অভিযানে কি ধরা পড়লো এই দোকানটিতে, এই কেকের বিরুদ্ধে কি জালিয়াতি পাইল ভোক্তা অধিকারের কর্মকর্তা জব্বার সাহেব। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আর কখনো ফ্রুটস কেক খাওয়ার ইচ্ছাই আপনার চইলা যাবে। কেন চইলা যাবে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
এগুলো দিয়ে কেক তৈরি করতেছেন, বেঁধেছে হচ্ছে, কাছে আসেন, এই বিভিন্ন রং দিয়েছেন না, এটা বাস্তবতা কি এটা জানেন?
আর মোরব্বা।
এটা হচ্ছে পেঁপে, বিভিন্ন হাজার পরে রং মেরেছে, বিভিন্ন কালার। এগুলো ফোর্থ গ্রেড কালার নয়, গ্রেড কালার এরকম হাত দিয়ে ধরবেন, ধরার পর আপনি হাত পানি দিয়ে ধুবেন, স্বাভাবিক পানি দিয়ে, দেখবেন কিছু থাকবে না, উঠে যাবে। তার মানে এটি ফোর্থ গ্রেড। কিন্তু দেখেন এর ভিতরে এমন ভাবে লেগে গিয়েছে, এটা আর উঠবে না, কখনোই উঠবে না, ফিক্সড হয়ে গেছে।
জি স্যার, শিখে নিলাম।
নাম দিচ্ছে তার মিক্সড ফ্রুটস, অথচ এটি হচ্ছে পেঁপে। পেঁপেতে হাজার পরের টেক্সটাইল কালার দিয়ে উনি নাম দিচ্ছেন ত্রুটি ত্রুটি ফুটি।
আমরা এটা টুটি ফুটি নামে চিনি আর কি স্যার, মৌলভীবাজার থেকে।
কোথা থেকে কিনেছেন? ক্যাশ মেমো দেখান। ত্রুটি ফুটি নাম দিয়ে ওই যে ওই মিক্স ফ্রুটস ব্যবহার করেছে পেঁপের। এটি গরম এবং এগুলো খাওয়া বিপজ্জনক হতে পারে স্বাস্থ্যের জন্য। আমার ভালো আছেন? এখন আপনি যে মিষ্টিগুলো বিক্রি করতেছেন না, হ্যাঁ, কয়দিন আগের এগুলো? সবগুলো আজকের? আপনি যে তৈরি করেছেন নাকি মানে কিনে নিয়ে এসছেন?
আমানিয়া থেকে আসে।
একটু ইনভয়েস একটু দেখান, ইনভয়েস গুলো দেখান।
স্যার এটা কালকে।
থামেন থামেন। আপনার নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। প্রথমে সরল স্বীকারোক্তি, এটা গতকালের, আর কোনটা কোনটা আগের দিনে সেটা বলেন।
জি আছে স্যার, আমাদের স্লিপে লেখা আছে, স্লিপে যেটা আগের আছে সেটা, এটাও আগে।
হ্যাঁ, কিন্তু এখানে লিখেছেন কি, উৎপাদন কি লিখেছেন?
ওই সকালে যারা আসে তারা দুই একজন নতুন আছে, এরা ওই সিল দিতে দেওয়া যায়।
হুম,
আমি
সবগুলো আজকে দিয়ে দিয়েছেন।
আমরা তো মিষ্টিতে তিন দিনের ডেট দিয়ে দিই আর কি স্যার।
হ্যাঁ, তিন দিনের ডেট দিবেন তো, সবগুলো আজকে লিখলেন কেন?
স্যার আমি বারোটা বাজে এসেছি এর আগে।
আপনি ম্যানেজার কে?
সরি সরি না আমি স্যার,
আপনি? আপনি তো তাহলে দোষী।
স্যার আমি এদেরকে বলতেছিলাম
হুম, এটা হলো বলেন আজকের নয়, অথচ আপনি সবগুলো আজকের ডেট দিয়ে দিলেন, তাই না?
এগুলো আজকে স্যার।
কোথায় স্টক কোথায় রাখেন ম্যাগিগুলো?
না এইখানে আমার স্যার, আমাদের এখানে মিষ্টি মিষ্টি কম চলে।
এখানে আছে, বোঝা যাচ্ছে ওইগুলো আগের।
জি জি, দুই পিস কালকে
তো সবগুলো উৎপাদন তারিখ আজকে দিলেন কেন
স্যার, এখানে দুই পিস।
ভাই?
জি, এরা ওই প্লেটে রাখছিলাম, এরা ওই অন্য এটাতে দিয়ে দিচ্ছে।
দিলেন কেন আজকের ডেট সব?
এখানে তৈরি করতেছেন, লাইসেন্স দেখান। ট্রেড লাইসেন্স দিয়ে এটা চালাতে পারেন বলেন?
আমরা এটা নতুন দিছি, তো দুই মাস শেষ, এটা এখনই করছি স্যার।
হ্যাঁ, যে কি দিয়েছেন এখানে? ফ্রুটস।
ফ্রুটস, মিক্সড ফ্রুট,
কি ফ্রুটস, নাম কি?
আমরা এটা টুটি ফুটি নামে চিনি আর কি, মোরব্বা না, এটা মোরব্বা আর কিশমিশ বাদাম না, জেরি পর আমরা ব্যবহার করি।
আর কি কি দেন? চেরি, চেরি দেন না। এই যে কালার আছে, কি কালারের এগুলো নিয়ে আসেন তো, কিন্তু টুটি ফুটি একটু দেখান তো দেখি। কোথায় পেয়েছেন এগুলো? আরো প্যাকেট আছে না? মূল প্যাকেটটা নিয়ে আসেন, নতুন আছে, আছে নিয়ে আসেন, আরো আছে নিয়ে আসেন, প্যাকেটটা নিয়ে আসেন। ত্রুটি ফুটি একটু দেখবো আমরা। এটা আপনাদের এখানে প্যাকিং করছেন তাই না?
জি জি স্যার, জি
দিয়েছেন কি রয়্যাল পাউডার নাকি রয়্যাল
জি, রয়্যাল আমানিয়া রয়্যাল মানে ফ্যাটের নাম
কি লিখছেন? রয়্যাল পাউরুটি, রয়্যাল পাউরুটি তাই না? দেখেন রয়্যাল পাউরুটি, আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে বিএসটিআই এর ওই যে সিল লোগো দিয়েছে, বিএসটিআই সার্টিফিকেট আপনার এই শাখার জন্য আছে কিনা?
সিল বসদের সাথে, বসের কাছে আছে আর কি, ওদের কাছে ট্রেড লাইসেন্স,
এই শাখার জন্য আছে, বিএসটিআই লাইসেন্স আছে?
বসের সাথে কথা বলেই জানতে হবে আর কি। এখানে কোনো
আপনি ম্যানেজার, আপনি জানেন না?
স্যার আমরা এটা যে সিজন সর্বোচ্চ তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে, নতুন তিন মাস হয়েছে, ভুল ভ্রান্তি হতে পারে তাই না?
জি
তো লোগো ব্যবহার করলেন বিএসটিআই, আপনার সার্টিফিকেট থাকতে হবে।
না স্যার, না, এটা আমাদের স্যার ওই যে চকবাজার হোটেল আমানিয়া বেকারি আছে না, ওদেরই প্রতিষ্ঠান, তো ওখান থেকে আমরা পিপিটা ইউজ করি, ওনাদেরই প্রতিষ্ঠান, ওনারা মালিক। আমরা বাইরে থেকে সাদা পিপি বা অন্য কোনো পিপি ইউজ করি।
ব্যবহার করতে ব্যবহার করতে পারবেন না যতক্ষণ না আপনার লাইসেন্স থাকে। এগুলো নাম কি? ত্রুটি ফুটি। কই বের করেন প্যাকেট আছে।
স্যার এটা আছে না স্যার, এটাই আছে, এটা এটা কে কে এটাই শুধু আর মোরব্বা
এগুলো দিয়ে কেক তৈরি করতেছেন এবং সমস্যা বেঁধেছে হচ্ছে, কাছে আসেন, এ বিভিন্ন রং দিয়েছেন না, এটা বাস্তবতা কি এটা জানেন? এটা হচ্ছে পেঁপে, বিভিন্ন হাজার পরে রং মেরেছে, বিভিন্ন কালার। এগুলো ফোর্থ গ্রেড কালার নয়। ফোর্থ গ্রেড কালার বৈশিষ্ট্য কি আপনি জানেন?
আমাদের তো মনে না স্যার।
ফোর্থ গ্রেড কালার দুইভাবে পরীক্ষা করা যায়, একটা হচ্ছে ল্যাবে পরীক্ষা করা যায়, এই সাইফুল ইসলামের লিখতে হবে, ল্যাবে পরীক্ষা করলে এটা পাওয়া যায় আসলে ফোর্থ গ্রেড কিনা। আর একটা পরীক্ষা করার উপায় আছে, ফোর্থ গ্রেড কালার এরকম হাত দিয়ে ধরবেন, ধরার পর আপনি হাত পানি দিয়ে ধুবেন, স্বাভাবিক পানি দিয়ে, দেখবেন কিছু থাকবে না, উঠে যাবে, তার মানে এটি ফোর্থ গ্রেড।
স্যার
কিন্তু দেখেন এর ভিতরে এমনভাবে লেগে গিয়েছে, এটা আর উঠবে না, কখনোই উঠবে না, ফিক্সড হয়ে গেছে।
জি স্যার, শিখে নিলাম
নাম দিচ্ছে তার মিক্সড ফ্রুটস, অথচ এটি হচ্ছে পেঁপে। পেঁপেতে হাজার পরের টেক্সটাইল কালার দিয়ে উনি নাম দিচ্ছেন ত্রুটি ত্রুটি ফুটি।
আমরা, এটা টুটি ফুটি নামে চিনি আর কি স্যার, মৌলভীবাজার থেকে।
কোথা থেকে কিনেছেন? ক্যাশ মেমো দেখান।
আর কয়টা আছে এগুলো ত্রুটি ফুটি?
না স্যার, এই দুটি এনেছি।
এই দুইটাই। ডাস্টবিন আছে না আপনার?
জি আছে, এই যে স্যার।
কোথায় ডাস্টবিন? আমরা ডিস্ট্রয় করে দিলাম ত্রুটি ফুটি। না, এগুলো এখান থেকে নিয়ে আবার ব্যবহার করবেন নাকি?
না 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 স্যার, অসম্ভব না।
বোঝেন,
আপনি, আমরা তো শিখবো আপনাদের কাছ থেকে, আমরা না জানি না হিসেবে তো আনছি।
ত্রুটি ফুটি ব্যবহার করতে পারবেন না। এটাও খুলেন, ত্রুটি ফুটি এটা খুলবেন না, আমরা জব্দ করে দিব,
না স্যার, আমি ফালা দিতেছি।
ফেলে দেন। এই যে ব্যবহার করছেন, লোকজনকে খাওয়াচ্ছেন ত্রুটি ফুটি নাম দিয়ে, হ্যাঁ
আমরা জিজ্ঞেস করছিলাম স্যার, এটাকে ফুড কালার কিনা, বলতেছে ফুড কালার মানে খাওয়া যাবে হিসাবে।
আমার হাত আপনারা ইয়ে আছে না, হ্যান্ড গ্লাভস আছে?
হ্যাঁ, গ্লাভস আছে, গ্লাভস দাও, গ্লাভস দাও
দেন গ্লাভস দেন। নাম দিচ্ছেন তার কি ত্রুটি ফুটি, এনাদের দেখায় ত্রুটি ফুটি নাম দিয়ে ওই যে ওই মিক্স ফ্রুটিস ব্যবহার করেছে পেঁপের, এটি গরম এবং এইগুলো খাওয়া বিপজ্জনক হতে পারে স্বাস্থ্যের জন্য। আপনি কি বুঝতে
স্যার। আমরা হ্যাঁ বুঝতে পারছি, আমরা এটা আর নেক্সট টাইম ব্যবহার করবো না।
ব্যবহার করবেন না?
হান্ড্রেড পার্সেন্ট স্যার, আমরা এটা নেক্সট টাইম থেকে আর ব্যবহার করবো। আজকে শিখিনি আমরা, আমাদেরকে বলছে আপনি স্যার, আমি এটা ফালাই দিব।
হ্যাঁ ওটা দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, একবার ফেলে দেন।
আমরা জানতাম যে এটা ফুড কালার,
ফুড কালার, কিন্তু এখন জানলেন কি
আমরা জানলাম আসলে এটা পেঁপে বা বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে করা
তৈরি করা, তাহলে আর ব্যবহার করতে পারবেন না।
করা না স্যার।
হ্যাঁ,
এটাতে শুধু আমরা ওভালটিন এবং বাদামি দিই।
আমানিয়া বেকারি এর উৎপাদন মেয়াদ দিয়েছেন,
এটা এখনো স্যার কাজ চলতেছে, হচ্ছে স্যার, যে করে দিছি এগুলা।
আচ্ছা এরপরে দিবেন। এটা তো লাগা দিয়েছেন লেবেল।
না, এখনো ডেটটা দিয়ে স্যার।
আমানিয়া বেকারি তো বিখ্যাত ব্র্যান্ড, তাই না? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম সাহেব। এটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, তাই না?
জি স্যার,
এখানে লাগিয়ে দিয়েছিলেন কারণ দেখার জন্য। আপনার বিএসটি লাইসেন্স থাকলে ওটাও লেখা ওখানে লাগিয়ে দিতেন।
আমার হাতে এটা দি।
নিয়ম কোনো এটাই, একদম সহজে দৃশ্যমান স্থান এগুলো থাকবে যে আপনার সব লাইসেন্স আছে। ভদ্রলোক যেমন এটা দিয়েছেন ওটাও দিয়ে দিতেন পাশাপাশি।
জি স্যার, অবশ্যই দিয়ে দিই।
দিতে তো হবে, না দিলে তো উৎপাদন করতে পারবেন না। মেয়াদ আছে, তিরিশ জন পর্যন্ত মেয়াদ আছে। আমানিয়া বেকারিস, ঠিক আছে, কিন্তু শুধু ট্রেড লাইসেন্স দিয়ে আপনি তো প্রোডাকশন যেতে পারবেন না। এই ঠিকানা লাইসেন্স হতে হবে।
জি, এই ঠিকানা
হ্যাঁ, আপনি ওই ঢাকা জেলার বাইরে একটা
না, ঢাকা
লাইসেন্স নিয়ে এখানে তো চালাতে পারবেন না। আপনার সবগুলো আজকে তৈরি, মজার বিষয় মানে গতকালের একটাও নেই।
না স্যার, এটা আজকের না
আপনারা কি বুঝতে পেরেছেন? এই যা যত আইটেম দেখছেন এখানে, মিষ্টি, কেক, পাউরুটি, বার্গার থেকে শুরু করে বিভিন্ন রকমের বিস্কিট রয়েছে, বিভিন্ন বিস্কিট রয়েছে, সবগুলো আজকে তৈরি, গতকালের একটাও নেই, কোনো জিনিসই নেই। তার মানে হচ্ছে যে ব্যাপক সেল হয়তো আপনার এখানে, তাই না?
স্যার, আমরা এটা
কত লক্ষ টাকার বিক্রি করেন প্রতিদিন?
পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ লক্ষ টাকার মালামাল বিক্রি করে হাজার।
না স্যার, হাজার স্যার।
আপনার এখানে যে পরিমাণ এই পাউরুটি, কেক, বিস্কিট সহ বিভিন্ন খাদ্য সামগ্রীর প্যাকেট আমরা দেখলাম বা আছে, এখানে কয়েক লক্ষ টাকার জিনিসপত্র আছে, আছে না?
জি স্যার আছে
তো তাহলে সবগুলো যদি বিক্রি হয় তাহলে তো কয়েক লক্ষ টাকার বিক্রি হওয়ার কথা।
স্যার। এটা আমরা মাসে মনে করেন দুই মাসের ডেট দিই।
হ্যাঁ, দুই মাসের। এটা কতদিন তৈরি বলেন, সত্য কথা বলেন, কয়দিন আগে তৈরি এটি?
হ্যাঁ, এটা জি এই যে আজকে কিছু এসছে, আজকে কিছু এসছে, গতকালকে কিছু এসছে, যখন শেষ হয়ে যায় আমরা আবার উঠাই।
সামান বলার দরকার নেই, তার আগের ছিল। তো আজকে সবগুলো ডেট দিলেন কেন? উৎপাদন তিন তারিখ, মেয়াদ
ওগুলো ডেটগুলো আজকে চেঞ্জ করছে স্যার।
সবগুলো আজকের, সবগুলো আজকের। আপনি কি বুঝতে পেরেছেন
জি স্যার, এগুলো স্যার প্যাকেটে
ভাই? ওগুলো প্যাকেট আছে, ওটা তো চুরি করতে পারেননি, এই জন্য তো ওগুলো দিতে পারেননি, পারলে ওটাও দিয়ে দিতেন। এগুলো পেরেছেন, সবগুলো লাগিয়ে দিয়েছেন ভদ্রলোকের মতো এক আজকের তারিখ। আপনি কি বুঝতে পেরেছেন ভুল করেছেন?
জি স্যার, জি ওগুলো সকালে
কি ধরনের ভুল করেছেন, কি ভুল করেছেন আগে বলেন, সত্য কথা বলেন।
ডেটগুলো সবগুলো আজকে দেওয়া, মানে কিছু মাল আজকের আছে, কিছু মাল কালকের আছে,
কিন্তু বাস্তবতা কিছু মাল তো আরো আগের আছে, এই তো
বেশি দিন আগে স্যার
বেশি দিন আগের নেই, মোটামুটি দুই তিন মাসের আগের আছে শুধু।
না।
কত মাস আগের আছে
আমাদের বিস্কিটগুলো মানে প্রতিদিন ধরেন আজকে এটা শেষ হচ্ছে, অল্প শেষ হয়ে গেছে, আবার অর্ডার দিচ্ছি, অল্প আসতেছে, আবার নিচের গুলো উপরে উঠে।
ভাই? তাহলে কিছু তো থেকে যাচ্ছে।
হ্যাঁ কিছু থেকে যাচ্ছে, আগেরটা আগে বিক্রি করি আর কি স্যার।
সবগুলোর আজকে ডেট দিলেন, আজকে বিস্কিট সব বিক্রি, তাহলে তো হিউজ সেল হওয়ার কথা ভাই।
আজকেরটা আজকে মানে আগের গুলা উপরে উঠাই দিয়া আগে সেল করতেছি,
আগের গুলো উপরে উঠে দিয়ে সেল করতেছেন, আর ডেট দিচ্ছেন আজকের,
গতকালকেরটা উপরে উঠে দিতেছে।
দিয়ে আজকের ডেট দিচ্ছেন। আচ্ছা, এই গেল। এই সবগুলো বিস্কিট, সবগুলো চানাচুর যা যা আছে সবগুলো আজকের। আপনি একদম সত্য কথা বলেন, আপনার অপরাধ হয়েছে?
হ্যাঁ ওই অবশ্য আমার অপরাধ হয়েছে, আমি তো কিছু জানি না।
কি কি অপরাধ করেছেন বলেন?
ধরেন স্যার যেটা আজকের সেটার ডেট আজকে দিতে হবে, আমার গতকালকেরটাও আজকে ডেট দেওয়া আছে, তার আগেগুলো আছে
হ্যাঁ, কিন্তু আপনি কি করেছেন তার আগেগুলো? কোন ডেট দিচ্ছেন কত তারিখের
তিন এক আজকের ডেট।
ভাই? আজকের ডেট তো, মানে যত আগেকারই হোক সবগুলো ডেট দিচ্ছেন কয় তারিখ? আজকের। এটা অপরাধ। আচ্ছা, বুঝতে পেরেছেন?
জি স্যার, আমি এটা থেকে
বিএসটিআই লোগো ব্যবহার করছেন পাউরুটি, কেক, বিস্কিট সবগুলোতে, কিন্তু বিএসটিআই লাইসেন্স
এখানে একটা আমার কাছে আসে না, এখনো আসে না।
এখনো নাই। আপনি ব্যবহার করতে পারবেন? এই যে পাউরুটি তৈরি করেছেন, কি চমৎকার! আপনি র্যাপিং অ্যান্ড প্যাকিং দেখে মনে হচ্ছে যে কত ভিআইপি, তাই না?
জি
আচ্ছা, এখানে এখানে যে ঠিকানাটা লিখেছেন আপনি, আমানিয়া ফুড প্রোডাক্টস, তেতাল্লিশ চক সার্কুলার রোড, লালবাগ, ঢাকা। তারপরে লিখেছেন সুরের পুল, ফেনী রোড, চৌমুহনী, নোয়াখালী। তাহলে নোয়াখালী থেকে তৈরি করে নিয়ে এসে এখানে বিক্রি করছেন, এখানে তৈরি করতেছেন এখানে।
এখানে।
তো ঠিকানা তো নোয়াখালীর দিলেন যে।
আসসালামু আলাইকুম রাজু ভাই, আমি সাহেব কই, মজিদ ভাই কই? ও ফোন দিয়ে ধরতেছে না মজিদ ভাই, ও নামাজে গেছে।
নোয়াখালী চৌমুহনী নোয়াখালী, অথচ তৈরি করছেন ট্যানারির মোড়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না স্যার, ওই যে আমার এখানে মিনিস্ট্রি আসছে তো, ওনারা স্যারে ট্রেড লাইসেন্স চাইতেছে, ইয়া চাইতেছে আর বিএসটি লাইসেন্স চাইতেছে আর, ওই জন্য আমি স্যারের ফোন দিতেছি।
বিএসটিআই লাইসেন্স।
স্যার তাহলে নামাজে গেছে না? আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ইয়ার ছবিটা দিয়েন স্যার, নামাজে
জিজ্ঞেস করেন, হ্যাঁ ছবি দিতে বলেন এখনই। বিএসটিআই লাইসেন্স,
হোয়াটসঅ্যাপে ওই যে ট্রেড লাইসেন্স ইয়ার ছবিটা দিতে পারেন।
বিএসটিআই দিতে বলেন, ওনাকে বলেন পাঠাতে, উনি ঠিক
বিএসটি এর বিএসটি এর বিএসটি দিতে বলেন। ওনার কাছে নাই, বস নামাজে গেছে।
পকেটে করে নিয়ে গেছেন,
না না, ওই
তাহলে ডেট মানে ডেট ম্যানিপুলেশন করেছেন।
স্যার আসলে আমরা তো বিস্কিটের ডেটটা এক মাসে দিয়ে থাকি, আর এক মাস পর্যন্ত আমাদের বিস্কিট থাকে না স্যার। পাঁচ কেজি ছয় কেজি তিন কেজি করে যায় আসে, তা উঠাই।
এক একটা আইটেম, এই তো কয়টা আইটেম বিস্কিট আছে, কতগুলো আইটেম আছে পড়েন?
জি, এক এটা আছে, এখানে আছে বিস্কিট আছে মনে হয় আপনার চোদ্দ আইটেমের মতো,
চোদ্দ আইটেম, আরো বেশি আইটেম আছে,
টোস্ট টোস্ট চানাচুর টানাচুর আছে।
ধরে আরো বিশ প্লাস হয়ে যাবে, তাই না? হবে। আপনার সেল হোক এটা আমরা চাই, কিন্তু জালিয়াতি তো আমরা চাই না, কিন্তু সেটি করেছেন আপনি,
না, এটা আমার ভুল হয়েছে, আমি এটা শিখে শিখিনি ভালো।
এবার বুঝতে পেরেছেন এগুলো আর করা যাবে না।
অবশ্যই জি যাবে না।
মানে আমাদের সমস্যাটা হয়েছে কি, আপনারা চান যে আমরা সবসময় আপনাদের কার্যক্রম মনিটরিং করি, কিন্তু সরকারের পক্ষে সবসময় আপনার পিছনে এরকম ভাবে লেগে থাকা তো সম্ভব নয়। আপনার দায়িত্ব আছে না?
জি আছে।
আপনি কি এই দেশের নাগরিক না অন্য দেশের?
না, এই দেশে না।
তাহলে আপনার তো কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, তাই না? নিজ দায়িত্বে যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে এই কার্যক্রম পরিচালনা করেন, তাহলে সরকারের পক্ষ থেকে যে সকল এজেন্সি আছে ওনারা এসে দেখবেন, ঠিক আছে, আপনার সালাম দিয়ে চলে যাবেন। সবসময় আসার দরকার নেই, কিন্তু আপনারা চান আপনাদের সাথে আমরা লেগে থাকবো।
জি স্যার অবশ্যই।
অনেকে বলেই ফেলেন যে আপনারা তো আসেন না, এই জন্য আমরা মানি না, এক সর্বনাশ করছি।
না স্যার,
তার মানে আমাদের রেগুলার আসতে হবে,
না স্যার, আমরা যেটা প্যাকেট করি অবশ্যই সেটা ডেট দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করার দরকার নেই, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে হবে, আমি চেষ্টা করার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভুল আর এগুলো আর করবেন না।
জি
একটি অপরাধে আমরা শাস্তি দিচ্ছি, দণ্ডটা ডিক্লারেশন দিচ্ছি। আরেকটি অপরাধ আপনার যেটি বিএসটিআই লাইসেন্স আছে কিনা, আপনাকে আমরা আজকে তো দেখাতে পারলেন না, ঠিক আছে, তিন দিন সময় দেওয়া হলো।
না স্যার,
আজকে কি বার?
আজকে হচ্ছে সোমবার,
সোমবার, মঙ্গলবার, বুধবার। এর ভিতরে আপনি আমাদের অফিসে বিএসটিআই লাইসেন্স নিয়ে এসে দেখাবেন,
এখানকার ঠিকানা
এখানকার ঠিকানা। আজ না পারেন তবুও উপস্থিত হয়ে জানাবেন যে লাইসেন্স নেই।
অবশ্যই উপস্থিত হবে
তাহলে ওই ধারার অপরাধ আমরা তখন ডিক্লারেশন দেবো আসলে কি পরিমাণ দণ্ড হবে না মাপ পাবেন। আর এখন যে অপরাধ করছেন আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার। আমরা।
কথা বললে বাড়িয়ে দেবো, যত বলবেন সেটা যোগ হবে।